আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সামনে একটি অঙ্ক নিয়ে আসলাম, 3.1-এর 7 নম্বর অঙ্কটা। এই অঙ্কটা দেখা যায় প্রায় সময় বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। তো চলো আমরা এই অঙ্কটা সলভ করার চেষ্টা করি। তো এই অঙ্কটা দেওয়া আছে, অঙ্কটা আগে আমরা একবার পড়ি নাই। A plus one by A সমান হচ্ছে 2 হলে দেখাইতে হবে A square plus one by A square সমান A four plus one by A to the power four। তো যেহেতু এখানে দেখাইতে বলছে, অবশ্যই একটা বাম পক্ষ আছে আর একটা আছে কি ডান পক্ষ আছে। তো আমরা সকলেই এই অঙ্কটা করার চেষ্টা করি। তো প্রথমে আমরা একটু সমাধান লিখি নেই, সমাধান, তারপর অঙ্কটা শুরু করা যাক। যেহেতু দেওয়া আছে A plus A plus one by A সমান হচ্ছে 2, তাই আমরা লিখবো এখানে দেওয়া আছে কি A plus one by A সমান হচ্ছে 2, তাই না? তারপরে আমাদের কি প্রমাণ করতে বলছে যে বাম পক্ষ A square plus one by A square সমান হচ্ছে A to the power four plus one by A to the power four। তো যেহেতু বাম পক্ষ আর ডান পক্ষ, তাই আমরা কি বাম পক্ষ একবার লিখবো, লিখিয়ে যা মান বের করব ডান পক্ষতেও ওই মান বের করব। তো বাম পক্ষ লিখব, তো বাম পক্ষ যেটা ছিল সেটাই লিখবো। এখানে A square plus one by A square ছিল, তাই না? তো লিখছি। তো দেখো তো ভাইয়েরা, আমাদের এই অঙ্কটা করার জন্য একটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন। সেই সূত্রটা হচ্ছে কি A square plus B square সমান হচ্ছে A plus B all square minus two A B। ওই সূত্রের আর একটা সূত্র আছে যে A square plus B square সমান হচ্ছে A minus B all square plus two A B। যাই হোক, এখানে আমাদের কি আছে square plus one by A square, আর এখানে মানটা দেওয়া আছে কি A plus one by A, তার মানে হচ্ছে আমাদের মানটা আছে কি প্লাসে, তাই আমাদের কি সূত্র নিতে হবে প্লাসে। তো আমরা যাক সূত্র শেপে নিয়ে আসি। এই যে স্কোয়ারটা আছে স্কোয়ারটা বাইরে করে দিলাম, ঠিক আছে? এখানেও স্কোয়ারটা কি করলাম বাহিরে লিখলাম। তো দেখা যাচ্ছে এ স্কোয়ার প্লাস এবার বি স্কোয়ার হয়েছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি A plus B all square minus two A B, ঠিক আছে? তো আমরা জানি ভাইরা, আমাদের দেওয়া আছে A plus one by A সমান হচ্ছে 2, তাই এখানে A plus one by A সমান কি বলে লিখতে পারি আমরা 2 লিখতে পারি। তাই তার বদৌলতে এখানে কি লিখবো 2 লিখবো। তারপরে এ স্কোয়ার আছে স্কোয়ার দেবো, এখানে মাইনাস আছে মাইনাস 2 দিব, ঠিক আছে? আর এ উপরের এ নিচের কাটা গেল। আর এখানে যে আমরা যে 2 বসাইলাম, 2টা কই পাইলাম স্যার সেটা লিখতে হবে না, এখানে রেফারেন্স হিসাবে আমরা খালি মান বসিয়ে লিখবো, অত কিছু লেখার দরকার নেই, শুধু মান বসিয়ে।
এখন দেখো তো ভাইয়েরা, টু এর উপর স্কোয়ার দিলে কি হয়? ফোর। আর এখানে কি আছে? টু হয়, টু। মাইনাস ছিল, মাইনাস দিছি, এখানে টু আছে, টু দিছি। এখন চার থেকে দুই গেলে কত হয়? দুই হয়। তাহলে বাম পক্ষের মান কত পাইলাম? দুই পাইলাম। এখন অবশ্যই অবশ্যই ডান পক্ষ সমানও আমাদের কত বের করতে হবে? দুইয়ে বের করতে হবে, না হলে অঙ্কটা আমাদের দেখানো হবে না। তো এবার আমরা কি লিখবো? ডান পক্ষ লিখবো। কি লিখবো? ডান পক্ষ। ডান পক্ষটা কি ছিল ভাইয়েরা? A four plus one by a four, তাই না? ঠিক তাই। এখন দেখো তো আমরা কি, আমাদের মানটা ছিল কি a plus one by a, মানে এ খালি ছিল, এখানে আছে এ ফোর, তাই কি মান বসানো যাবে? তো মান বসাইতে গেলে একে কি করতে হবে? খালি করতে হবে। তো খালি করার জন্য স্টেপে স্টেপে আমাদের খালি করতে হবে। প্রথমে একটা স্কোয়ার বাইরে দেবো আর একটা স্কোয়ার ভেতরে রাখবো। তাহলে এ স্কোয়ার স্কোয়ার গুণ করলে কত হয়? ফোর হয়, a four one by a square এই স্কোয়ার, মানে আসলে কি আমাদের ফোর আছে, ফোরটাকে আমরা ভাঙলাম, তাহলে দুই দুই করে ভাঙলাম। তাহলে দেখো তো ভাইয়েরা, এই এ স্কোয়ার সমান আমরা এ ধরলাম আর ওয়ান বাই এ স্কোয়ার সমান আমরা কি ধরলাম? বি ধরলাম। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার হলো। A square plus B স্কোয়ারের সূত্রটা কি? A plus B all square minus two a b। তাই আমরা a plus b all square minus কি দেবো? Two A B. ভাইরা তোমাদের মাথায় প্রশ্ন আসতেই পারে, এখানে কি a plus b one all square দিলাম, কিন্তু এর উপর স্কোয়ার থাকলো না, আর এখানে ফির আবার স্কোয়ার আসলো কেন? কারণ হচ্ছে কি ভাইয়েরা দেখুন, এখানে এর উপর কি স্কোয়ার আছে, আবার স্কোয়ার আছে, মানে বিষয়টা বুঝতে হবে। আর এখানে এ স্কোয়ারটা কি বাইরে আছে, তাই এখানে দেওয়া হয়নি। এখন a square plus one by a square, এখন আমরা কিছুক্ষণ আগে মান বের করছি, কিন্তু দেখো a square plus one by a square, a square plus one by a square সমান কত বের করছি আমরা? টু। তার মানে এইটার বদল আমরা কি লিখতে পারি? টু লিখতে পারি। এখানে টু লিখলাম তাই, ঠিক আছে। তারপর কি আছে? স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, এখানে মাইনাস মাইনাস দিলাম, এখানে কি আছে? টু আছে, টু দিলাম। আর দেখো তো ভাইরা, এ স্কোয়ার উপরের আর এ স্কোয়ার নিচের, তাহলে হচ্ছে এ স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে ভাগ করলে কি বেরোয়? ওয়ান বেরোয়। আর ওয়ানের সাথে দুই গুণ করলে দুই একে দুই হয়, তাই আমরা ওটা লেখার দরকার নাই। এখানে কি লিখবো? মান বসি এ, ঠিক আছে। এবার দেখো তো দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয়? চার হয়, বিয়োগ কত? দুই। তাহলে দুই থেকে দুই, চার থেকে দুই গেলে দুই। তাহলে আমাদের বাম পক্ষের মান কত বেরাইলো ভাইরা? দুই। আর ডান পক্ষের মান কত বেরাইছে? দুই। তাহলে আমাদের কি দেখানো হয়েছে? হয়েছে। ভাইরা আমরা এখন লিখে দেবো যে বাম পক্ষ সমান, বাম পক্ষ সমান ডান পক্ষ, আর শেষে লিখে দেবো যে দেখানো হলো। এখন দেখাইতে বলছে বিধায় আমরা লেখছি দেখানো হলো, আর যদি প্রমাণ করতে বলতো তাহলে লিখতাম প্রমাণিত। তো আশা করি তোমরা সকলেই অঙ্কটা বুঝেছো, এবং অঙ্কটা বুঝে থাকলে তোমাদের বন্ধুদের বোঝানোর চেষ্টা করে থাকলে তোমাদের বন্ধুরা যাতে অঙ্কটা পেয়ে যায়, সহজে বুঝতে পারে, তার জন্য একটু শেয়ার করে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই। তো ধন্যবাদ।